আপনারা দেখছেন গত চব্বিশ ঘন্টায় বরাক ও দেশের সংক্ষিপ্ত খবর শুধু হাইপ হেডলাইন্সে। সঙ্গে আছে আমি নীলাশ্রী। ভাষার মঞ্চে হিন্দির জয়ধ্বনি। আজ জাতীয় হিন্দি দিবস। উনিশশো উনপঞ্চাশের ছাব্বিশে জানুয়ারিতে সংবিধান সভার সেই ঐতিহাসিক সিদ্ধান্তকে স্মরণ করে গোটা দেশ আজ দেবনাগরীর গৌরবের দিনে গর্বিত। স্বাধীনতার আশি বছর পর মিজোরামে রেলের বাঁশি। প্রধানমন্ত্রী মোদীর হাত ধরে খুলে গেল সৈরাং গুয়াহাটি রোড। এগারো বছরের সাধনায় মিজোরামের বুক ছুল লৌহপথ। মণিপুরে প্রধানমন্ত্রীর জন্য আবেগের ঢেউ। বিক্ষোভ উড়িয়ে রাজ্যের মানুষ মোদীকে দিলেন উষ্ণ অভ্যর্থনা। স্লোগানে মুখরিত হল রাস্তাঘাট। হাইলাকান্দিতে ঢুকল রাজধানী। প্রথমবার থামল রাজধানী এক্সপ্রেস। স্বাধীনতার পরে প্রায় আশি বছরে এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল হাইলাকান্দি। সুধাকণ্ঠের কাছে প্রধানমন্ত্রীর প্রণাম। ভূপেন হাজারিকার স্মৃতিতে ভিজল গুয়াহাটি। ভারতরত্নকে শ্রদ্ধা জানালেন মোদী। ভেসে গেল সঙ্গীত মহল আবেগে। টানা বৃষ্টিতে Silchar সাঁতার কাটছে। ড্রেনেজ ভেঙে পড়ায় শহরের নানা প্রান্ত জলমগ্ন। ফের নগরবাসীর কপালে ভাঁজ। বিটিএডি ভোটের আগে রাজনৈতিক তরজা। আধার ও ডি ভোটার ইস্যুতে সরাসরি আক্রমণে নামলেন সুস্মিতা দেব। নিশানায় মুখ্যমন্ত্রী।
আসামের মুখ্যমন্ত্রী একটা স্টেটমেন্ট দিয়েছেন যে হিন্দু বাঙালিদের আধার কার্ড দেওয়া হবে এবং ডি ভোটারের সমস্যার সমাধান উনি করে দেবেন। এই ডি ভোটারের স্টেটাসটা কিভাবে আসামের ভোটার লিস্টে আসলো?
এনআইটি শিলচরে মাদককাণ্ডের শোরগোল। বাংলাদেশি ছাত্রের হামলায় তোলপাড় ক্যাম্পাস। তদন্তে নামল কর্তৃপক্ষ। দুর্ঘটনার শোকে পাশে দাঁড়ালো ব্যবসায়ী মহল। রাজদীপ পালের মৃত্যুর পর তার পরিবারকে আর্থিক সহায়তা দিল BarakValley র হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশন। গুজবের জবাব পাতা বাবার পরিবার থেকে। পাতা দেওয়া বন্ধ হলেই মৃত্যু নয়, পরিষ্কার করলেন পাতা বাবার আত্মীয়রা। গুজবকে রুখল পরিবার। বরাক উপত্যকায় সাহিত্যের মহোৎসব। সৈয়দ মুজতবা আলীর নামে দুদিন ব্যাপী সাহিত্য উৎসব শুরু করল বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন। শিলচরের লাভ জিহাদা উত্তেজনা। লাভ জিহাদের অভিযোগের জেরে শাহাবুদ্দিন ওরফে রাজু দাসকে জেরে গণধোলাই। পুলিশ নামায় পরিস্থিতি আয়ত্তে। Silchar তুলাপট্টিতে ভক্তিস্রোত। শ্রী শ্যামসুন্দর জিওর একশো বাহাত্তরতম প্রতিষ্ঠা দিবসে হরিনাম সংকীর্তনে মুখরিত মন্দির ও ভক্তবৃন্দ। আজকের খবর এই পর্যন্ত। দেখতে থাকুন Hype Headlines, বরাকের খবর, বরাকের কণ্ঠ।
Hype হেডলাইন্সের সংবাদ স্পন্সর করলেন BarakValley Automation Solution, Eurokids Pre School, National Highway Road, Silchar.